পাচ্ছেন একটা কোরআন শরীফ নিয়ে নিয়েছি আমি। তো এখন হলো কোরআন শরীফটা পড়বো। সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠেই ভাবলাম কোরআন, আমি প্রতিদিনই ঘুম থেকে উঠেই কোরআন শরীফ পড়ি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার আশীর্বাদে কিন্তু আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ সকাল থেকে। তো সকাল এখন বাজে নয়টা, নয়টা পুরোপুরি বাজে নাই এখন। তো আমি সাড়ে আটটা বাজে ঘুম থেকে উঠছি, ওইটা হলো ঘরে একটু কাজকাম সারলাম, সেরে ভাবলাম আমি কোরআন শরীফটা পড়ে নিই। তো আমি হলো কোরআন শরীফ পড়ায় পনেরো পাড়ায় চলে আসি। কে কে কোরআন শরীফের পনেরো পাড়ায় বা বিশ পাড়ায় চলে এসেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমি আরও বেশি থাকতাম কিন্তু পড়া হয় না, দুই পাড়া প্রতিদিন পড়লেও অনেক পড়া যাইতো, কিন্তু পড়ি না আমি, পড়া হয় না আর কি, কাজ কাম করি এটা ওটা করতে করতে সময় চলে যায়। তো আজকেও সকালবেলা উজু করে নিয়েছি, এখন কোরআন শরীফ পড়বো। ভাবলাম এই কথাটা আপনাদের সাথে শেয়ার করা হোক। আজকে হলেও ভিডিও বানানো হয়নি, কালকে ভিডিও বানাবো এখন। তো ভিডিওতে আজকে কি কি থাকবে আজকে সারাদিনের অবশ্যই দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পাশের বেল আইকন বাজিয়ে দিবেন, আমাকে বেশি বেশি করে একটু সাপোর্ট করবেন, তাহলে হয়তো আমি এ করতে পারবো আর কি। তো সঙ্গেই থাকুন, দেখতেই থাকুন আজকের ভিডিও। পাচ্ছেন একটা কোরআন শরীফ নিয়ে নিয়েছি আমি। তো এখন হলো কোরআন শরীফটা পড়বো। সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠেই ভাবলাম কোরআন, আমি প্রতিদিনই ঘুম থেকে উঠেই কোরআন শরীফ পড়ি। হলো আমার মেয়ে ঘুমাচ্ছে, মেয়ে এখনও ওঠেনি, মেয়ে উঠতে একটু দেরি হবে, কারণ বাচ্চা মানুষ, ওই আবার রাত বারোটা বাজে উঠছিল, সন্ধ্যাবেলা কিছুই খায় নাই, ঘুমাইছিল। রাত বারোটা বাজে একটা বিস্কিট পানি খেয়ে শুইছে। এখন উঠুক যখন খুশি তখন। দেখেন দেখেন অচেনা একটা কুকুর আসছে, আর এদিকের কুকুরে এক দৌড় দিয়ে আইসা কুকুরটাকে আক্রমণ করলো। দেখেন অবস্থা। হুম, যার দেশ যার এলাকা সে রাজনীতি। ওই যেমন মেয়ে উঠে গেছে, কুকুরের বাস পেয়ে আমার মেয়ে উঠে গেছে। তো এদিকে কালকে ছেলে একটা ট্যাং নিয়ে আসছে, লেবুর প্রচুর দাম, লেবু ছিল গাছে কয়টা খাইলাম এই কয়দিন, আজকে নয় রোজা। কালকে কি হয়েছে জানেন, লেবু ছাড়াই শরবত বানানো হয়ে গেছে, তো ওটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো তারপরে রাত্রে হলো ওই যে একটা মালটার ট্যাং নিয়ে আসছে। আমার কাছে মালটার ট্যাংটাই ভালো লাগে। পিছনে কুকুর অনেক খেক খেক করতেছে। একশো টাকা মনে কমলা লেবুর ট্যাং আমি খেতে পারি না, মানে কমলার একটা ঘ্রাণ আসে অন্যরকম, আমার ভালো লাগে না। এদিকে আমি ট্যাংটা ঢেলে নিচ্ছি। মালটার ট্যাংটা কি কালার একটু কম হয়, কিন্তু কালার কম হলেও ভালো লাগে। আনার পরে আমার মেয়ে কি করছে জানেন, চলেন যাই দেখে।
এই যে দেখেন আমার মেয়ে আইসক্রিমের বক্সে আইসক্রিম বানিয়ে রাখছে। তো সে ট্যাং আনে না কে ট্যাং আনে কে, আমার আইসক্রিম অনেক প্রিয়, আমার অনেক পছন্দ। তো এখন আস্তে আস্তে কথা বলার কারণ আমার মেয়ে উঠে গেছে। যদি জানতে পারি এটা বলতেছি তাহলে ওকে এখনই খাবে, মুখ ধোবে না, কিছু করবে না, তার জন্য আর কি। আর এই যে হলো ফ্রিজ, আমি টমেটো রাখছি, দেখেন বরফ হয়ে আছে। তো কে কে এরকম ফ্রিজে রাখেন টমেটো? এই টমেটোটা আমি বরফ অবস্থায় কাটবো, কাইটা তরকারিতে বা ডালে দিয়ে দিব, কারণ গইলা গেলেই না পানি যখন বরফটা ছাইড়া দেয় তখন একদম ইয়ে হয়ে যায়, তার জন্য। এ কি ওই দেখেন বলতে না বলতে আইসা বসে, এখন না কিন্তু মুখ ধুয়ে রোদ উঠবে তখন, ওকে? আচ্ছা, আমার মেয়েটা অনেক ভালো। তাই যে তুমি গেঞ্জিটা এই যে কালকে দেখেন এই যে গেঞ্জিটা পরছে, এই যে আর এই যে পেন। তো এই লুকে আমার মেয়েকে কেমন লাগে বলতেছো কেন? ঠান্ডা লাগতেছে। ওই দেখেন হাত দুইটা ভিতরে ঢুকাই বসে, হাত দুইটা গেঞ্জির ভিতরে ঢুকাই নিছে। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আমার মেয়ের এত কিছু পায় না, না সব কিছু তাকে কিনে দাও, মোবাইল দেখবে আর বলবে আমাকে এটা কিনে দাও, ওটা কিনে দাও, ওটা কিনে দাও, না বলা পর্যন্ত শান্তি নাই তার। যখনই আমি বলবো হ্যাঁ দিব, তখন তো আমার তার শান্তি। তো একটা ওটা মনে পড়ে, আর তার আব্বুর কথাও মনে পড়ে, তার আব্বু আসে না কেন, তারে কুলে নেয় না কেন, মানে অনেকই তার। আবার কান্নাও করে বাবু বাব্বুর জন্য, নানুর জন্য, তারা কেউ আসে না। আমার বাবার বাড়ি হলো অনেক দূরে, শরীয়তপুর, আর আমার শ্বশুর বাড়ি হলো ঢাকা দোহার। তো ওখান থেকে আসা যাওয়া অনেক দূর হয়ে যায়, তো এই জন্য তারা সবসময় আসতে পারে না। ওই যখন হয়েছে আর কি, পনেরো দিন আমার মা থেকে গেছিলো, আমার মা অসুস্থ হয়ে পড়ছিল, তারপরে আর আসা হয় নাই। আর আমি হওয়া বড় হওয়ার পরে আর কি দুইবার না তিনবার যেন যাওয়া হয়েছে, বেশি যাওয়া হয় না। সবার নানুরা যখন আসে তখন ওর কষ্ট লাগে। হ্যাঁ, ফল নিয়ে আসছে দেখেন ছেলে, তরমুজ নিয়ে আসছে। আর এদিকে হলো ইফতারি নিয়ে বসে আছে সবাই। জিলাপি আনছে আজকে, গরম গরম জিলাপি। ক্যামেরা কেমন গোলা গোলা লাগতেছে দেখেন, ইফতারি সাজানো।
আলহামদুলিল্লাহ।
আমার মেয়ে পুরো ইয়ে বইতে বইয়া গেছে। তো এদিকে আজান হচ্ছে আর সবাই বসে পড়ছে খাবার জন্য। এই যে সর্বপ্রথম বছরের নতুন ফল খাচ্ছি আমি। মিষ্টি আছে, খারাপ না।
লবণ কেন লাগবো?
তোমার কাছে মজা লাগছে মা? আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।